যশোরের মধ্যে লেডিস ড্রেস এবং বেবি ড্রেসের এক্সপোর্ট এবং গার্মেন্টসের আইটেম কোথায় গেলে কিনতে পারবেন, আজ আপনাদের সাথে সেটাই শেয়ার করব। এখানে কি কি মডেলের ড্রেস রয়েছে, প্রাইস কত, লোকেশন কোথায়, সবকিছুই দেখাবো। তাহলে চলেন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি এখন আছি যশোরের একটি লেডিস এবং বেবি আইটেমের শপে। আর এখানে কি কি আইটেম অ্যাভেলেবেল রয়েছে সেটা শুনবো এখানে আপুর কাছে।
আমাদের এখানে লেডিস সকল প্রকার আইটেমই অ্যাভেলেবেল আছে, যেমন রেডি থ্রি পিস, আপনার হচ্ছে আনস্টিচ থ্রি পিস, নর্মাল থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের আছে। আবার আপনার জিরো বাচ্চা, অর্থাৎ 1 বছর 0 বছর থেকে আপনার মনে করেন টোটালি অ্যাডাল্ট পার্সন পর্যন্ত সকল প্রকার আইটেম আছে। আপনার ফুল হাতা গেঞ্জি, export item, garments item, totally সব প্রকার জিনিসপত্র আছে।
সো গাইজ, এখানে লেডিস কি কি আইটেম রয়েছে, কোন কোন ধরনের, চলেন একটু ডিটেলসে দেখে আসি। অনেকগুলো ড্রেসের মধ্যে জাস্ট কয়েকটা ড্রেসের কালেকশন এখন দেখাবো।
পিওর কটন ড্রেস, এটার প্রাইস 500 টাকা। এটা বাটিকের থ্রি পিস, এটার প্রাইসও 500 টাকা। এটা কটনের মধ্যে, এটার প্রাইস 500 টাকা। এটা কালামকারি থ্রি পিস, এটার প্রাইস 700 টাকা। এটা জয়পুরি থ্রি পিস, এটার প্রাইস 600 থেকে 800 টাকার মধ্যে। এটা বাটিকের আড়ি কাজের থ্রি পিস, এটার প্রাইস 600 থেকে 800 টাকার মধ্যে। এটা আড়ং বাটিকের থ্রি পিস, এটার প্রাইসও 600 থেকে 800 টাকার মধ্যে। এটা হচ্ছে জয়পুরি থ্রি পিস, এটার প্রাইস 700 থেকে 900 টাকার মধ্যে। এটা জমজম থ্রি পিস, এটার প্রাইস 1000 থেকে 1200 টাকার মধ্যে। জমজম থ্রি পিস, এটার প্রাইস 1000 থেকে 1200 টাকার মধ্যে। বুকে কাজের থ্রি পিস, এগুলো 1000 থেকে 1300 টাকার মধ্যে। কাজ করা প্রিন্টেড থ্রি পিস, এটার মূল্য 1000 থেকে 1300 টাকার মধ্যে। এটা মাঙ্গালাম থ্রি পিস, এটার প্রাইস আপনার 1200 থেকে 1500 টাকার মধ্যে। এটা মাঙ্গালাম থ্রি পিস, এটার মূল্য 1200 থেকে 1500 টাকার মধ্যে। ইন্ডিয়ান টু পিস, এটার প্রাইস 2500 থেকে 2800 টাকার মধ্যে। এটাও ইন্ডিয়ান টু পিস, এটার প্রাইসও 2500 থেকে 2800 টাকার মধ্যে। এটা ইন্ডিয়ান একটি গোল জামা, এটার প্রাইস 2500 থেকে 3000 টাকার মধ্যে। এটা একটি ইন্ডিয়ান আলিয়া কাট, এর প্রাইস 2500 থেকে 3000 টাকার মধ্যে। এটা একটি ইন্ডিয়ান লেহেঙ্গা, এটার প্রাইস 3200 থেকে 3500 টাকার মধ্যে। এটা একটি ইন্ডিয়ান সারারা, এটার প্রাইস 2000 থেকে 2500 টাকার মধ্যে। রেডি থ্রি পিস, এটার প্রাইস 1200 থেকে 1500 টাকার মধ্যে। এটা একটি রেডি থ্রি পিস, এটার প্রাইস 1500 থেকে 2000 টাকার মধ্যে। এটি একটি রেডি থ্রি পিস, এটির প্রাইস 1500 থেকে 2000 টাকার মধ্যে। এটি একটি স্কার্ট প্লাজো, এর প্রাইস 1200 থেকে 1500 টাকার মধ্যে।
এছাড়াও এখানে লেডিস আরো অনেক ধরনের ড্রেসের কালেকশন পেয়ে যাবেন। এর পাশাপাশি পেয়ে যাবেন লেডিস টপস এবং বাচ্চাদের রয়েছে গেঞ্জি এবং প্যান্টের এক্সপোর্টের অনেকগুলো কালেকশন, যেগুলো আপনারা সরাসরি আসলেই জানতে পারবেন। আপনারা অনলাইনের মাধ্যমে অথবা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেও এখান থেকে প্রোডাক্ট কিনতে পারবেন। এটা লোকেশন হচ্ছে যশোর পোস্ট অফিস পাড়া। কি কি ধরনের আইটেম অ্যাভেলেবেল রয়েছে সেটা তো কিছুটা দেখালাম, এখানে কিন্তু আরো অনেক ধরনের আইটেম রয়েছে, সেটা আপনারা সরাসরি আসলেই দেখতে পারবেন। আচ্ছা আপু, আমার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য কি কোনো এক্সট্রা সুবিধা থাকবে?
অবশ্যই ভাইয়া, যদি আপনার ভিডিও দেখে আসে কি ভিডিও স্ক্রিনশট নিয়ে আসে, আমরা যে রেগুলার প্রাইসে বিক্রি করি তার থেকে অনেকটা কমেই রাখবো, সন্তোষজনকভাবে রাখবো আর কি।
ওকে, তাহলে আমার ভিডিওর স্ক্রিনশট নিয়ে আসলে আপনারা পেয়ে যাবেন ডিসকাউন্ট। আর লোকেশন এবং মোবাইল নাম্বার কিন্তু আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা এই নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু এখান থেকে যে কোনো প্রোডাক্ট অনলাইনেও কিনতে পারবেন অথবা সরাসরি ফিজিক্যালি এসেও কিনতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং ফলো করে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।